আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। যদিও এই দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখতে চিকিৎসকদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো মুর্শিদাবাদের পাঁচগ্রাম স্বাস্থ্য কেন্দ্রে। নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক সহ স্বাস্থ্য কেন্দ্রের সমস্ত কর্মীকে সম্মান জানালো বাকিপুর নজরুল বিদ্যাপীঠের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা। আজকের সোমবার 1 জুলাই এই দিনটিতে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম হয়। তিনি যেমন একজন মুখ্যমন্ত্রী ছিলেন, তেমনি তার পাশাপাশি একজন সুদক্ষ চিকিৎসকও ছিলেন। তাই এই দিনটিকে মনে রাখার জন্য চিকিৎসক দিবস পালন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছর বাকিপুর নজরুল বিদ্যাপীঠের পক্ষ থেকে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকদের এবং এই কেন্দ্রের অন্যান্য কর্মচারীদের হাতে মিষ্টি, ফুলের তোড়া এবং ছোট একটি উপহার দিয়ে সম্মান জানানো হয় পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের বহির্বিভাগে। কারণ এদেরকে আমরা ভগবানের পরে স্থান বসিয়েছি। এরা এমন এক ব্যক্তি, এদের জীবনে ফাঁকা সময় বলে কোনো চ্যাপ্টার নেই, সবসময় কাজের সঙ্গে যুক্ত থাকেন। তাই আজকে এনাদের জীবনে খানিকের জন্য এদের কর্ম থেকে দূরে সরিয়ে রেখে এই সম্মান দেওয়া হয় বাকিপুর নজরুল বিদ্যাপীঠ স্কুলের পক্ষ থেকে।
দেশে এটা একটা গর্বের দিন, এই কারণেই যে আমাদের দেশের একজন মহান ব্যক্তির আজকে জন্মদিন, যদিও মৃত্যুদিনও একই, তো জন্মদিনটা আজকে। তিনি হলেন ডক্টর বিধানচন্দ্র রায়, বিখ্যাত ডাক্তার এবং প্রশাসক ছিলেন। আমরাও আমাদের বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা, মাস্টারমশাই, কর্মচারী আমরা সব এসেছি। এখানে ডাক্তারবাবু সহ ডাক্তারবাবুর সাথে যত কর্মচারী, তাদেরকে সামান্য ফুলের তোড়া, একটু মিষ্টি মুখ করিয়ে একটু আমরা সম্বর্ধিত করলাম, তাদের শুভ কামনা করলাম।
এই সম্মান পেয়ে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক থেকে শুরু করে নার্স দিদিরা এবং এই কেন্দ্রের অন্যান্য কর্মচারীরা খুব খুশি হয়েছে বলে জানান।
আমরা খুব খুশি, আপ্লুত এবং এবারের ওদের যে এই সম্বর্ধনাটা আমাদের খুব ভালো লেগেছে, কারণ আমরা অন্যবার শুধু ডাক্তাররাই থাকি, এবার প্রত্যেকটা স্টাফ ছিলাম, প্রত্যেকটা কর্মচারীরা একযোগে আমরা ওদের এই যে আমাদের অভিনন্দন জানানো বা আমাদের এই কাজকে ওরা গৌরবান্বিত করার জন্যে যে আমাদের টোকেন উপহার দিল, তাতে আমরা সত্যিই খুব খুশি।
খুবই ভালো লেগেছে, তার জন্য সবাই বাকিপুর স্কুলের যে শিক্ষক, ছাত্র সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।